আমার বাসায় ছিল কাল রাতের কিছু বেঁচে যাওয়া পোলাও, আমি থাকতে সেগুলো নষ্ট হবে? Never ever. প্রথমেই আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ, মরিচ, আদা রসুন কুচিগুলো ভেজে নিচ্ছি এবং এর মধ্যে সামান্য ভেজে নেওয়ার পর আমি অ্যাড করছি চিকেন এবং আলু। তারপর আমি সামান্য একটু কষিয়ে নেব এবং কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পানি অ্যাড করব। পানিটা কিছুটা বলক ওঠার পর এর মধ্যে আমি সকল মশলাগুলো অ্যাড করছি এবং অবশ্যই বিরিয়ানি মশলা দিতে হবে। এটা কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে পোলাওটা অ্যাড করছি এবং খুব সুন্দর মতো কষাতে হবে। এক কথায় ভেজে নিবে খুব সুন্দর মতো এবং তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা, just for the good smell. আর ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ এটা ঢেকে দমে রাখতে হবে। সাথে তো কিছু লাগবেই, তাই না? তাই আমি এখানে ডাল আলুর বড়া করেছি। এই রেসিপিটা না হয় অন্যদিন শেয়ার করব। আর ফাইনালি দেখো আমার এক্সপেরিমেন্ট সফল গাইস, সফল।